এই মাত্র স্নান টান করে আসলাম। এই ঠান্ডার মধ্যে ভাবো, তার মধ্যে আরো ঠান্ডা জল দিয়ে স্নান করলাম, একদম শ্যাম্পু ট্যাম্পু করে। আমি রেগুলারই স্নান করি, অনেকে আছে ঠান্ডার মধ্যে আবার একদিন দুদিন পরে স্নান করে বা চুল ভেজায় না, কিন্তু বিশেষ করে আমি যদি চুল না ভেজাই ওদিন আমার আর ঘুম আসবে না, পুরো মাথা চুল একদম ভিজিয়ে ফেলেছে। আর আজকে তো ওয়েদারটা এতটা খারাপ, আর বলার অপেক্ষা রাখে না যে এতটা খারাপ। রয়েছে মেয়ের নাচ, এখন রেডি রেডি হয়ে বলো, এখন রেডি হয়ে মেয়েকে নিয়ে যাব নাচে। আর এই এই না এই মানে এই ওয়েদারে না একদম চুল শুকোতে চায় না, এটাই হচ্ছে মেন সমস্যা। আর ঠাকুরের কাছে খালি বলছি, ঠাকুর ঠান্ডাটা প্লিজ কাটিয়ে দাও। আর এই ঠান্ডাটা একদম মরা বাঁচা প্রায় সমান হয়ে গিয়েছে, খুবই খারাপ অবস্থা গাইস। আমার ক্রিম এটা আজকে ইউজ করবো না, আজকে আমি এইটা ইউজ করবো। আমার যা মুখের কন্ডিশন, মুখের কন্ডিশন খুবই খারাপ, গোটা ঠোঁটা উঠে একদম মুখ জরাজীর্ণ হয়ে গেছে। কি আর করা যাবে বলো, মুখটা তো নিজের। আর সবাই, সব মেয়েদেরই কিন্তু একটা ইচ্ছে যে তাকে সুন্দর দেখা যাবে, তার মুখটা গ্লো করবে, বাট আমার মুখ কোনোদিনও গ্লো করে না, এটা আমার দুঃখের বিষয়। স্নান করলাম না ঠান্ডা জল দিয়ে দিলাম, একটু হ্যাচও দিলাম, হ্যাচও। আজকে আমি যে পাউডারটা ইউজ করি সেটা নেই, আজকে রয়েছে হচ্ছে এটা, এটা একটুখানি আজকে অ্যাপ্লাই করবো। But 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 এটা দিয়ে ইউজ করবো আজকে। অনেকে বলবে ঠান্ডার দিনে পাউডার দেয়, হ্যাঁ আমি দিই গো। পাউডারটা একদম ঘাপ করে বেশি পড়ে গেছে।
ওদিকে আমার মেয়ে দেখো বক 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 করেই চলছে একদম, কোনো সঙ্গে লাগে না, একাই একশো। লিপ বাম দেবো একটু। ঠোঁটটা না প্রচন্ড ড্রাই হয়ে থাকে, একদম ড্রাই। স্নানের পরে বেশি মানে শীতের দিনে বিরক্ত করে হচ্ছে যে চুল ভেজাটা যে শুকোতে যায় না, এটা ভীষণ বিরক্তি লাগে। আজকে না কেমন যেন একটু মানে ফিল্টারটা কালারটা যেন কেমন যেন একটা লাগছে মোবাইলের, একদম বাজে দেখা যাচ্ছে। তো এখন আমি ড্রেস চেঞ্জ করবো, কুর্তি টুর্তি পরবো আর সোয়েটার পরবো, পরে চলে যাবো মেয়েকে নিয়ে। একদম সোজা। আর মেয়েকে রেডি করানো হয়নি।
আজকে ক্যামেরাতেই দেবো দেখে দেখে কাজল। এটা আমার ভীষণ একটা প্রিয় জিনিস। আমি কোথাও গেলে কিচ্ছু অ্যাপ্লাই করবো না, কিন্তু কাজলটা আমি দেবই। কাজলটা না দিলে আমার একদমই চলে না, ভালো লাগে না আমার। আর হ্যাঁ, আমার টাকা নেই তাই আমি কম দামি কাজল ইউজ করি। অনেকে তো আবার বড় বড় বাতেলা ছাড়ে, কম দামি জিনিস ইউজ করি না, বেশি দামি জিনিস ইউজ করি। তা আমার আবার অত টাকা পয়সা নেই, গরিব মানুষ, গরিব জন্যই ভিডিও করি, বড় লোক হলে তো ভিডিও করতাম না না। তাই আমার আমার সমস্ত কিছু কম দামি। দেখতে পেলে আমার একটা দশ টাকার পাউডার আর যে দশ টাকার কাজল, আমি সব দশ টাকার মধ্যেই সমস্ত কিছু অ্যাপ্লাই করি। আশা করি মানে যতটুকু আছি সে মানে অ্যাপ্লাই করে এই দশ টাকা দশ টাকা জিনিস, তাতে অনেক সুন্দর, অনেক বেটার। এর থেকে আমি বেটার হতে চাই না, এতেই যথেষ্ট। সোয়েটারটা আগে পরি, পরে ড্রেস চেঞ্জ করবো। আর মেয়ের নাচ যেহেতু একটু পরে রয়েছে, তো তার জন্য আর কি পরে কুর্তি টুর্তি পরি একটু। অবশ্য এখন থেকে পরলে ভালো, একটু শরীরটা মানে গরম হবে। কানেরও পরি না কিন্তু আমি, কানের গলার কিচ্ছু পরি না। আমার মানে কি বলবো, শরীরে শুধু গয়নাগাটি বলতে আমার শাখা। আর তাছাড়া দেখো আমি বাড়িতে বাড়িতে কি এখন যে আমি বাইরে যাবো তখন এখন কিন্তু কানে গলার কিচ্ছু পরবো না। এই যে দেখো কানের নেই, গলা নেই, কিচ্ছু নেই, আমি কিচ্ছু ব্যবহার করি না, আমার একদম ভালো লাগে না। আর আমার মনে হয় আমাকে যে আমি যদি বেশি সাজুগুজু করি, কানের গলার হেভি হিজিবিজি পরি, আমাকে খারাপই লাগে দেখতে। এমনি মানে কিছু না পরলেই মানে তাও একটু ভালো লাগে, পরলে আরো বেশি খারাপ লাগে।
এদিক ওদিক না তাকায় আমার দিকে দেখো, দেখো আমি কত কিউট। এদিক ওদিক না তাকায় আমার দিকে তাকাও।
দেখো আমার মেয়েটা ভ্যাগার ভ্যাগার করেই চলছে, করেই চলছে। তো আমি এখন রেডি, আর এখন একটু বসে মোবাইলটা একটু কাটাকাটি করবো, তারপরে চলে যাবো মেয়েকে নিয়ে। টাটা।